গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, যারা গাড়িতে Android প্লেয়ার লাগাতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে এবং খুবই গুরুত্বপূর্ণ। তো গাড়িতে Android প্লেয়ার লাগানোর আগে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে আর ঠকবেন না। তো গাইজ, আমি আমার গাড়িতে Android প্লেয়ার লাগিয়ে যেভাবে ঠকছি, তো আপনারা যাতে আর না ঠকেন সেজন্যই ভিডিওটা করা। তো চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে আমার গাড়ির Android প্লেয়ার, যেটা আমি কিছুদিন আগেই লাগিয়েছি। তো এই প্লেয়ারগুলো লাগানোর আগে আমাদের আসলে অনেক কিছু জানা প্রয়োজন। তো এটার সমস্যাটা আপনাদেরকে দেখাই। তো এই প্লেয়ারটাতে আপনি এখানে সব কিছুই আছে, এই যে প্লে স্টোর আছে, তারপরে আপনার ভয়েস রেকর্ডার আছে, তারপরে ব্লুটুথ আছে, হ্যাঁ, ফোনে কল করা যাবে, এই যে ম্যাপ আছে, গুগল ম্যাপ, সবই আছে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে ইউটিউবে, এই যে ইউটিউব অ্যাপটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাই। তো এই প্লেয়ারগুলা, এটার আমার দাম নিয়েছে আট হাজার টাকার মতো পড়ছে আর কি, একদম কেসিং সহ আট হাজার টাকা পড়ছে। তো এটাতে সমস্যা হচ্ছে এই Android প্লেয়ারের ভার্সনটা হচ্ছে আপনার মানে অ্যান্ড্রয়েড বারো ভার্সন দেয়া আছে, কিন্তু ভার্সনটা আপনার কপি ভার্সন। হ্যাঁ, এই যে বের হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা লক হয়ে গেল, মানে আউট অফ ডেট দেখাবে। এই যে দেখেন এখানে কি লেখা আছে, switch to YouTube dot com, this version of YouTube is out of date and no update are available for your device, please visit YouTube dot com on your browser instead. ঠিক আছে, মানে এটা এই ভার্সনে আউট অফ ডেট, মানে আমার এই প্লেয়ারে এটা আউট অফ ডেট হয়ে গেছে, এটা আমি আর আপডেটও করতে পারবো না। আমি কিন্তু লাগানোর পনেরো ষোলো দিন পরেই এই অবস্থা। তাহলে আমরা Android প্লেয়ার লাগাইছি কি কারণে? ইউটিউব দেখব, ম্যাপ ইউজ করব, এই কারণে তো Android প্লেয়ার লাগানো। তো এখানে ইউটিউব আমার চলছে না। তো কারণ হচ্ছে এই প্লেয়ারগুলোতে যে ভার্সনটা ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে কপি ভার্সন। এখানে গুগল আসলে আপনাকে মানে আপডেট দিচ্ছে না। আর আমি এখন ভয়ে আছি যে আমি যে এই যে ম্যাপ ইউজ করব, গুগল ম্যাপ আছে, এটা এখনো ইউজ করতে পারতেছি। এখন ভবিষ্যতে আসলে এই গুগল ম্যাপটাও আপডেট হবে কিনা এটারও কোনো গ্যারান্টি নাই। যদি আসলে ভবিষ্যতে এই গুগল ম্যাপটা আপডেট না হয়, তাহলে তো আমি আর গুগল ম্যাপটাও ইউজ করতে পারবো না।
তো এই যে বের হলো গুগল ম্যাপ, যাই হোক ম্যাপ এখনো কাজ করতেছে। তো এই যে ক্রোমি ব্রাউজার, হ্যাঁ, এখন ব্রাউজারও যদি কখনো আপডেট না হয় তো দেখাই, এই যে ক্রোমি ব্রাউজার, আমাকে এই ক্রোম ব্রাউজার দিয়ে ইউটিউব ইউজ করতে হচ্ছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এই ব্রাউজারটাও যদি আপডেট অফ হয়ে যায় তখন আমি কি করব? তখন তো এই Android প্লেয়ার আমাকে কি ফালাই দিতে হবে, তাই না? তো গাইজ দেখলেন এই যে কম দামের Android প্লেয়ার, এগুলোর আসলে কি অবস্থা। আপনারা যখনই Android প্লেয়ার কিনবেন অবশ্যই ব্র্যান্ডের Android প্লেয়ার কিনবেন এবং মানে কম দামের দশের নিচে এই ধরনের পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার টাকা দিয়ে এগুলা Android প্লেয়ার কখনো কিনবেন না। পারলে বেশি দামি কিনবেন, যেগুলাতে আপনার অরিজিনাল ভার্সন সেট আপ দেয়া আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সব শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। খোদা হাফেজ।